এটিকে বোন টেপারি বা ফটকা ফল বলে। ইংরাজিতে নাম ফাইলাসিস মিনিমা। এটি বনে জঙ্গলে পাওয়া যায়। এর ফলটি বেলুনের আকারে হয়ে থাকে। ফলের ভেতরে বীজ থাকে। প্রথমে বীজগুলি সবুজ থাকে, পরে বীজগুলি পেকে গেলে কালো হয়ে যায়। এই উদ্ভিদটির ব্যবহৃত অংশ বীজ কিংবা পাতা। এই উদ্ভিদটি বলবর্ধক, অর্থাৎ শরীরের শক্তি বৃদ্ধি করে, মূত্রনালী সংক্রমণে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দৃষ্টিশক্তি বাড়ায়, হাঁপানি ও শ্বাসকষ্টের ওপর ভালো কাজ করে, চুল পড়া রোধে ভালো কাজ করে। ব্যবহৃত অংশ পাতা ও ফুল। এ ফলকে গুঁড়ো করে 1 গ্রাম মাত্রায় দিনে দুবার খাওয়া যেতে পারে, কিংবা ফলকে সেদ্ধ করে তার রস 2 চামচ করে দিনে দুবার খাওয়া যেতে পারে। পাতাকে রস করে 1 ml থেকে 2 ml খাওয়া যেতে পারে, কিংবা এর পাতাকে 50 গ্রাম পাতা 250 ml জলে সিদ্ধ করে সেই জল 2 চামচ করে দিনে দুবার খাওয়া যেতে পারে। এছাড়া এই বনপটারি ফল থেকে তেল তৈরি করা যেতে পারে। এর গুঁড়োকে 100 গ্রাম নারকেল তেল অথবা তিল তেলে ফেলে দিলে সেটি যখন নিষ্পেন হবে, সেটি তৈলে পরিণত হয়েছে জানা যাবে এবং এই তেল চর্মরোগের খোস পায়রা চুলকানিতে কাজ করে। তাছাড়া মাথায় ব্যবহার করলে চুল পড়া রোধ করতে সাহায্য করে। এর মাত্রা 1 ml থেকে 2 ml ব্যবহার করা যেতে পারে।
শোনো, তোমার গলা।